আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে কুমিল্লা জেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি আমার ভিডিওতে বরাবরই যে কাজটা করে থাকি যে কুমিল্লার গুরুত্বপূর্ণ সমস্যা সম্ভাবনা নিয়ে আসলে কথা বলে থাকি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। তো যখনই কুমিল্লা যাওয়ার সুযোগ হয় তখনই চেষ্টা করি কুমিল্লার গুরুত্বপূর্ণ স্থান কিংবা ঐতিহাসিক ঐতিহ্যবাহী বা যে জায়গাগুলো কুমিল্লার গুরুত্ব বহন করে এই জায়গাগুলো আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রম আজকে ঘটেনি। আজকে আমি চলে এসেছি কুমিল্লা নগরীর, যেটা হচ্ছে কুমিল্লা নগরীর সর্ববৃহৎ মাছের বাজার। কুমিল্লা নগরীতে যারা থাকেন বা কুমিল্লার নগরীর আশেপাশে যারা, তারা হয়তো অনেকে চিনেন, অনেকে হয়তো যাত্রাপথে দেখেছেন, বা যারা কুমিল্লা নগরীতে থাকেন না অনেকের হয়তো বিষয়টা না জানা থাকতে পারে যে কুমিল্লা নগরীতে অনেকগুলো বড় বড় বাজার রয়েছে। বিশেষ করে মাছের বাজারের কথা যদি আমরা বলি, কুমিল্লা নগরী টমছম ব্রিজে মাছের বাজার রয়েছে, কুমিল্লার বাদশামিয়ার বাজার, রাজগঞ্জ বাজার সহ কুমিল্লা নগরীতে ছোট বড় অসংখ্য মাছ বা বাজার রয়েছে। তো কিন্তু কুমিল্লা নগরীর সর্ববৃহৎ মাছের বাজার যেটি, যে মাছের বাজার আয়তন প্রায় আধা কিলোর মতো, এবং এই মাছের বাজারটিতে আসলে এমন কোনো মাছ নাই যে আসলে এই মাছের বাজারে পাওয়া যায় না। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের একদম হাওরের মাছ থেকে শুরু করে সামুদ্রিক মাছ, নদীর মাছ, সব মাছের দেখা মিলে একটি বাজারের মধ্যে। এবং যেই বাজারে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত মানুষ মাছ কেনা বেচার জন্য আসে এবং এখানে যারা ব্যবসায়ীরা আছেন তারা আসলে দেশের দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসেন এবং ক্রেতারাও যে শুধুমাত্র কুমিল্লা নগরীর ক্রেতারা আসছেন তা নয়, কুমিল্লা নগরীর আশেপাশে কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকেও মানুষজন এখানে মাছ কিনতে আসে। আর এখানে মাছের বাজারে আলাদা বৈশিষ্ট্য যেটি, এখানে আসলে অনেক বড় বড় এবং আপনারা জানেন যে কুমিল্লার মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বা কুমিল্লা জেলাকে বড় লোকের জেলা বা শক্তিশালী মানুষের জেলা বলা হয়। তো এখানে আসলে বড় বড় মাছ এবং অনেক দামি দামি মাছ পাওয়া যায়। তো এই মাছ বাজারটা নিয়ে আসলে আমি প্রায় সময় এই মাছ বাজারের পাশ দিয়ে আসা যাওয়া করে একটা কৌতূহল ছিল। আমি ভাবলাম যেহেতু আমারও কৌতূহল আছে, হয়তো আপনাদের অনেকের দেখার একটা ইচ্ছা থাকতে পারে, এই জন্য আমি আসলে মাছের বাজারটিতে চলে আসলাম আজকে। এই মাছের বাজারটি হচ্ছে আপনারা হয়তো অনেকে দেখেছেন এবং লোকেশন অত্যন্ত চমৎকার। কুমিল্লা থেকে মানে কুমিল্লার টমছম ব্রিজের রুটটি, যে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক, যেই চার লেন মহাসড়কের পাশে একদম রাস্তার উপরে বাজারটি হয়ে থাকে। এই রাস্তাটা সুবিধা হচ্ছে যে এখান থেকে কুমিল্লা নগরী থেকে বের হওয়ার পথে এদিক দিয়ে একদিক এক পাশে ঢাকা, এক পাশে চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর এবং লাকসামের যে রোডগুলো গিয়েছে, এই রাস্তার একদম চমৎকার লোকেশন হওয়ার কারণে কুমিল্লার এবং আশেপাশের উপজেলার লোকজন এখানে মাছ ক্রয় করতে চলে আসে এবং মাছের বিক্রেতারাও খুব সহজে চলে আসতে পারে। তো এটা হচ্ছে কুমিল্লা নগরীর সর্ববৃহৎ মাছের বাজার। তো এই বাজারটা সম্পর্কে যদি আপনারা সবাইকে জানাতে চান, ভিডিওটি শেয়ার করে দেন এবং আপনারা এই বাজারটা আগে দেখেছেন কিনা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এবং কিছু কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে মাছের বাজারের ভিতরটা এবং মাছগুলো দেখাতে সবগুলো দেখাতে পারেনি। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে দেখা করে মানে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।